ব্রিটিশ আমলে নীল চাষের উদ্দেশ্যে ইংরেজরা চুয়াত্তর একর জমির উপর কালের সাক্ষী মেহেরপুরের ঐতিহাসিক আমঝুপি নীলকুঠি গড়ে তোলে। মেহেরপুর অঞ্চলে সতেরোশো আটাত্তর সালে ক্যারল ব্লুম নামে এক ইংরেজ ব্যক্তি তৎকালীন নদিয়া জেলা বর্তমানে মেহেরপুরের আমঝুপির কাজলা নদীর তীরে তিনশো বিঘা জমির উপর নীলকুঠি স্থাপন করেন। নীল চাষ অত্যাধিক লাভজনক হওয়ায় সতেরোশো ছিয়ানব্বই সালে এখানে নীল চাষ শুরু হয়। এ সময় বিখ্যাত বর্গী দস্যু নেতা রঘুনাথ ঘোষালীর সঙ্গে সম্মুখ যুদ্ধে গোয়ালা চৌধুরী নিহত হলে মেহেরপুর অঞ্চলে রানী ভবানীর জমিদারিভুক্ত হয়। রানী ভবানী নিহত হবার পর হাত বদল হয়ে গোটা অঞ্চলটি মথুরানাথ মুখার্জির জমিদারিভুক্ত হয়। পরে তার ছেলে চন্দ্রমোহন বৃহৎ অঙ্কের টাকা নজরানা নিয়ে মেহেরপুরকে জেমস হিলের হাতে তুলে দেন। আঠারোশো আঠারো থেকে আঠারোশো বিশ সালের মধ্যবর্তী সময়ে মেহেরপুরের বেশ কয়েকটি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। তন্মধ্যে আমঝুপি, গাংনীর ভাটপাড়া, বামন্দি নীলকুঠি অন্যতম। নীল গাছ পচা পানি জ্বালিয়ে তৈরি করা হত নীল রং। এক বিঘা জমিতে আড়াই থেকে তিন কেজি নীল উৎপন্ন হতো, যা উৎপাদন করতে ব্যয় হতো বারো থেকে চোদ্দ টাকা। অথচ চাষিরা পেত মাত্র তিন থেকে চার টাকা। নীল গাছ থেকে যে রং তৈরি করা হতো তা ছিল চাষিদের বুকের পুঞ্জীভূত রক্ত। কথিত আছে রবার্ট ক্লাইভ প্রায় সময় কাটানোর জন্য আমঝুপি নীলকুঠিতে আসতেন। নীলকুঠিতে তার ব্যবহার্য সামগ্রীও ছিল, যা সংরক্ষণের জন্য জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় ইংরেজরা চলে যাবার সময় পূর্ব পাকিস্তানের বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করে যায় এই কুঠিবাড়ি সহ ভূসম্পত্তি। কুঠিবাড়িটিতে রয়েছে শয়নকক্ষ, স্নেক প্রকিফ রুম, নাচঘর ও মৃত্যুকূপ। প্রচলিত রয়েছে এখানে নর্তকীদেরকে নাচতে হতো। যদি কোনো প্রজা খাজনা কিংবা নীল চাষে অনীহা প্রকাশ করত তাহলে তাকে হত্যা করে মৃত্যুকূপে নিক্ষেপ করা হতো। স্নেক প্রকুইফ রুমটি এতই মসৃণ যে সাপ কিংবা পিঁপড়া চলতে পারে না। এখানে রয়েছে ঘোড়ার ঘর, কয়েদখানা, কাচারি ঘর ও নায়েবদের আবাসন। মূল ভবন ছাড়া বাকি ঘরগুলো সংস্কারের অভাবে তা ধ্বংসের পথে। উনিশশো আটাত্তর সালে তেরোই মে তারিখে খুলনা বিভাগ উন্নয়ন বোর্ডের আমঝুপি অধিবেশনে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি দিয়ে সংস্কার ও উন্নয়ন করা হয়। এরপর থেকে জৌলুস হারাচ্ছে আমঝুপি কুঠিবাড়ি। এ কুঠিবাড়ির চারদিকের সুশোভিত বাগান এখন জঙ্গলে পরিণত হয়েছে।